সীমান্তে আটকে আলুর লরি, কর্মবিরতির হুঁশিয়ারি। সীমান্তে আলু বোঝাই লরি আটকানোর অভিযোগে প্রতিবাদে প্রগতিশীল রাজ্য আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরোধী হুঁশিয়ারি। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, সোমবারের মধ্যে লরি ছাড়া না হলে কর্মবিরতির পথে যাবে রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। কয়েকদিন আগে উদ্বেগ প্রকাশ করেন মুখ্যমন্ত্রী, তারপর কৃষি বিপণন মন্ত্রীর সঙ্গে বৈঠকে আলুর ন্যায্য মূল্য ঠিক হয়। 3 দিন আগে সীমান্তে আরও লরি আটকায় পুলিশ। সংশ্লিষ্ট সরকারি দফতরে জানিয়েও সুরাহা হয়নি। গতকাল হুগলি তারকেশ্বরে প্রগতিশীল রাজ্য আলু ব্যবসায়ী সমিতি ও হিমঘর মালিকদের বৈঠক হয়। এরপরই তারা কর্মবিরতির সিদ্ধান্ত নিয়েছে, এমনটাই জানিয়েছেন রাজ্য প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায়। গোটা বিষয়টাই তুলে ধরলাম আমরা। তবে ইতিমধ্যেই চিন্তা বাড়ছে, যদি আলু ব্যবসায়ীরা স্ট্রাইকের পথে হাঁটেন তাহলে সমস্যা কতটা গুরুতর হতে পারে।
দেখুন, আমাদের ধর্মঘটে যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু বাস্তবিকভাবে আমরা এর আগেও হরিপালে বসেছিলাম মাননীয় বিভাগীয় মন্ত্রী বেচারাম মান্নার সাথে। তারপরেও আমরা সিঙ্গুরে বসেছিলাম। দুবার বসার পরও সরকার যেভাবে আমাদের বলেছিল 26 টাকা কিলো স্টোর গেট প্রাইস, সেটা আমরা করেছি এবং আমরা চালানে লেখাও শুরু করেছিলাম। কিন্তু তারপরেও দেখা যাচ্ছে বহির্রাজ্যে যে আলুগুলো যায় সেটা প্রায় আজ থেকে 4-5 দিন ধরে বর্ডারে আটকে রয়েছে এবং আটকে থাকার ফলে আলুগুলো নষ্ট হচ্ছে। এখন বহির্রাজ্যে কাজ তো আমাদের শুরু হয়ে গেছে। এই বহির্রাজ্যে কাজ শুরু হওয়ার পর যদি না যেতে পারে তাহলে আমাদের ওখানে অর্থনৈতিকভাবে আমরা অনেক লোকসানের সম্মুখীন হব, কারণ ওখান থেকে টাকা পয়সাগুলো আদায় হবে না। সেই কারণেই সর্বসম্মতভাবে গতকাল আমাদের আলোচনা মাফিক আমাদের ধর্মঘট মানে কর্মবিরতিতে যেতে বাধ্য হতে হলো।
সাধারণ মানুষের অসুবিধা হয় আলুর দাম বাড়লে। আর কত আলু বাইরে পাঠানো হবে?
দেখুন, আলুর দাম যেভাবে আছে অনেক দাম বেশি, এটা ঠিক এখনও পর্যন্ত আমাদের মনে হয় না। কারণ হচ্ছে যে আলুর দাম যেটা আছে সেটা হয়তো ঠিকই আছে। এখন এই জায়গায় দাঁড়িয়ে বাইরে যেটা আমাদের যায় এই ডিসেম্বরে এখনও পর্যন্ত যেটুকু বাইরে যাবে সেটা অনেক বেশি নয়। আমাদের রাজ্যে যেটা লাগে 3.5 থেকে 4 লক্ষ মেট্রিক টন ডিসেম্বরের জন্য লাগে, কিন্তু রাজ্যে মজুত আছে প্রায় 7 লক্ষ মেট্রিক টন আলু। এই 3 লক্ষ মেট্রিক টন আলু বাইরে যেতে হবে, বাইরে না গেলে এই আলুটা কিন্তু ভবিষ্যতে আমাদের বিক্রির অসুবিধা হয়ে যাবে।
বাজারে আলু সরবরাহ না হলে যোগান কমবে, দাম বাড়বে, কি বলবেন?
তো দাম বাড়ুক এটাও আমরা চাই না, যে সাধারণ ক্রেতাদের অসুবিধা হওয়ার কথা চিন্তা করে আমরা অনেক আলোচনা করেই সিদ্ধান্ত নেবার পর কিন্তু আমাদের উপায় না থাকার জন্য আমরা কর্মবিরতি যেতে বাধ্য হলাম। কিন্তু আমরা চাই যে সবটা স্বাভাবিক হোক, সরকারের মধ্যস্থতায়, মাননীয় বিভাগীয় মন্ত্রীর মধ্যস্থতায় এটা সবটাই স্বাভাবিক হোক, এটা আমরাও চাইছি আগামী সেই সোমবারের মধ্যে যেন স্বাভাবিক হয়ে যায়।
এখনও পর্যন্ত আপনাদের কি পরিমাণ আলু আছে?
এখনও পর্যন্ত রাজ্যে প্রায় 6.5 থেকে 7 লক্ষ মেট্রিক টন আলু মজুত আছে।
এই আলুটা ডিসেম্বরের পক্ষে যথেষ্টই।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।